নমস্কার। আষাঢ় মাস আগমন উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আষাঢ় কবিতাটি খুব মনে পড়ছে। এটা সকলেরই জানা কবিতা। আষাঢ়। নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে গো তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়াছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে গো তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলেরে আনো গোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায় ওগো দেখো দেখি মাঠে যারা গেছে তারা ফিরেছে কি, রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজ খেয়ালে। এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝি রে, খেয়া পাড়া পার বন্ধ হয়েছে আজি রে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলপরি ঝড় ঝড় উঠে বাজিরে, ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস বাহিরে। ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহিরে, ঝড় ঝড় ধারে ভিজিছে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে। ধন্যবাদ।